ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে কেরলের ঐতিহাসিক সবরিমালা মন্দিরে পুজো দিলেন মুর্মু। মন্দিরের সমস্ত নিয়ম মেনেই বুধবার পুজো দিয়েছেন রাষ্ট্রপতি। উল্লেখ্য, সবরিমালা মন্দিরে মহিলাদের প্রবেশ নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলে আসছে। রীতি অনুযায়ী 10 থেকে 50 বছর বয়সী মহিলাদের এই মন্দিরে প্রবেশের অধিকার দেওয়া হয় না। 2018 সালে এই রীতিকে অসাংবিধানিক বলে আখ্যা দেয় সুপ্রিম কোর্ট। এরপরেই বিতর্ক আরও তীব্র হয়। এই রায় ধর্মীয় সংস্কৃতির বিরোধী বলে দাবি করে কয়েকটি হিন্দু সংগঠনও। এরই মধ্যে দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে দ্রৌপদী মুর্মু মন্দির পরিদর্শনের সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বুধবার সবরিমালার সব রীতি মেনেই পুজো দেন দ্রৌপদী মুর্মু। পাম্পা থেকে সন্নিধানম পর্যন্ত পাহাড়ি পথ পেরোতে তার জন্য বিশেষ চারচাকা গাড়িরও ব্যবস্থা করা হয়েছিল। রাষ্ট্রপতি নিজে মাথায় পবিত্র ইরুমুন্ডিকেট্টু, যেটি দেবতার উদ্দেশ্যে নিবেদিত পুজোর সামগ্রীর পোটলা নিয়ে আয়াপ্পার দর্শন করেন। পরে সেই পবিত্র পোটলাগুলি মন্দিরের সিঁড়িতেও রেখে দেন তিনি। তাদের ইরিমুডিকেট্টু গ্রহণ করে পুজো সম্পন্ন করেন মন্দিরের প্রধান পুরোহিত মেল শান্তি। দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে সবরিমালার ভগবান আয়াপ্পা দর্শন করলেন মুর্মু। এর আগে 1970-এর দশকে প্রাক্তন রাষ্ট্রপতি ভি ভি গিরি এই মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। তারপরই সবরিমালায় গেলেন দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির এই সফরকে ঐতিহাসিকও বলছে BJP. High news network.